আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে আমি আলোচনা করব যে এই অল্প সময়ের মধ্যে কিভাবে পড়াশোনা করলে আমরা মোটামুটি 160 বা 165 নাম্বার কনফার্ম করতে পারি, এবং এটা এখন খুবই জরুরি। গতকালকে ভাষা পারদর্শী, মৎস্য, কনস্ট্রাকশন এবং শিপবিল্ডিংয়ের যে রেজাল্ট হয়েছে সেখানে আমরা দেখেছি যে 155 নম্বর এবং 145 নম্বরের রোস্টার মার্ক প্রকাশ করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের মানে 2000 আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন 150-এর রোস্টার হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে এটা আসলে এই 30টা প্রশ্ন হওয়ার পরও রোস্টার না হওয়াটা দুঃখজনক। আজকে থেকে হচ্ছে উৎপাদন শিল্পের পরীক্ষা। এখন এখানে আমার ধারণা যে এখানে প্রায় হচ্ছে 150 বা 55 এরকম নাম্বারই লাগতে পারে। আবার মৎস্যতে যখন পরীক্ষা হয়েছে তখন প্রশ্নগুলো তুলনামূলক সহজ ছিল, দেখা গেল যে 10টা করে পিকচারই আসতো, হ্যাঁ 10টা করে পিকচারই আসতো। এখন উৎপাদন শিল্পে এটা নাও হতে পারে। আবার আরেকটা বিষয় যে এখানে যারা পরীক্ষা দিয়েছে এরা বা দিবে, এরা প্রায় এক বছর ধরে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে, তার মানে হচ্ছে সবারই পরীক্ষা মোটামুটি ভালো হওয়ারই কথা। হ্যাঁ, তো এই জন্যে আমাদের ধরেই নিতে হবে যে আমাদের রোস্টার মার্ক 155 বা 160, এইভাবে আমরা আসলে পড়াশোনাটা করব। এখন আমার কথা হচ্ছে যে কিভাবে এই সময়ের মধ্যে আমরা একটু গোছাতে পারি। দেখুন, এই কয়েকদিন আপনারা অনেক পড়েছেন, আমি আপনাদেরকে একটা সহজ হিসাব দেখাই যে এখানে কিভাবে ভালো রেজাল্টটা করা যায়। আমাদের যে Listening পার্টটা আছে, এই Listening পার্টে আমাদের কোশ্চেন আসবে হচ্ছে 20টি, এবং এই 20টি কোশ্চেন হচ্ছে 100 নাম্বার। এবং যত কঠিন কোশ্চেনই হোক, যদি একদম অনেক বেশি কঠিন হয় তারপরেও অন্তত 70% মার্ক Listening য়ে প্রথম পত্র থেকেই আসার কথা। এবং প্রথম পত্রটা আমরা অনেক ভালো করে পড়ি এবং সকল ওয়ার্ড আমরা খুব ভালো জানি। তো এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি ভাই, যে আমাদের যে প্রথম পত্রটা আছে এটা থেকে 70% Listening আসবে। মূল মেসেজ হলো যে আমি চাচ্ছি আপনারা এই 20টি কোশ্চেন, Listening য়ের 20টি কোশ্চেন কনফার্ম করেন, যেভাবেই হোক এই 20টির মধ্যে যেন আমার 20টি হয়। তাহলে আমার এখানে হচ্ছে 100 নাম্বার, আর যে আমাদের Reading পার্ট আছে ওইখান থেকে যদি আমাদের 12টাও হয়, আশা করি আরও বেশি হবে, যদি 12টাও হয় তাহলে কিন্তু আমাদের ওইখানে ধরেন আরও হচ্ছে আমাদের 60 নাম্বার, তার মানে আমাদের 160 নাম্বার কিন্তু হয়ে যাচ্ছে। তো এখন আমার কথাটা হলো যে ভাই, অনেকের পরীক্ষার ধরেন এক সপ্তাহ আছে, আপনি দিনে যদি এখন 12 ঘন্টা পড়েন, পড়া নিয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন রুটিন দিয়েছি, বিভিন্নভাবে কথা বলেছি, এভাবে পড়বেন যে প্রতিদিন আপনি যদি 12 ঘন্টা পড়েন, এর মধ্যে অন্তত আমার কাছে এখন যেটা বলবো আমি সেটা হচ্ছে 7 ঘন্টায় Listening পড়েন। কেন Listening য়ে আমাদের 20টাতে 20টা কনফার্ম করতেই হবে ভাই। Listening য়ে যদি কেউ 20টায় 20টা কনফার্ম করে ফেলেন, ওর রোস্টার মার্ক কেউ আটকাইতে পারবে না। আর Listening য়ে যদি কোনো কারণে 2টা করে কম হয় তাহলে কিন্তু Reading য়ে আপনার 14টা হইতে হবে, তাহলে আপনার 160 লাগবে। আমাদের টার্গেট তো অবশ্যই বেশি থাকবে, কিন্তু আমার কথা হচ্ছে Listening য়ে যেভাবে পারেন আপনি 20টা কনফার্ম করেন। তার মানে এখন Listening মানে কি আমরা জানি, প্রতিদিন Listening মানে হচ্ছে শোনা, তার মানে এখন প্রতিদিন অনেক বেশি শুনতে হবে। কীভাবে শুনবেন?
আমি এর আগে একটা ভিডিওতে 100 সেট কোশ্চেনের কথা বলছিলাম। যারা 100 সেট কোশ্চেন কিনেছেন তারা একটা কাজ করেন, Listening পার্টের যে 100 সেট Listening আছে এই 100 সেট Listening পরীক্ষা দিয়ে ফেলেন। কয়টা করে হচ্ছে এটা নিয়ে টেনশন করবেন না, আপনি 100 সেট Listening পরীক্ষা দিয়ে ফেলেন। প্রশ্ন ব্যাংকের যে 900 Listening আছে এর মধ্যে প্রথম 200 Listening বাদ দিয়ে বাকি 700 Listening একদম সম্ভব হলে মুখস্থ করে ফেলেন। মানে Listening টা হচ্ছে শোনার বিষয়, প্র্যাকটিসের বিষয়, অনুশীলনের বিষয়। আপনি বারবার বারবার Listening শোনেন। আমি এর আগে যত রুটিন দিয়েছি বা বিভিন্নভাবে কথা বলেছি যে ওয়ার্ড মিনিংটা যে আছে, ওয়ার্ড মিনিং বই নিয়ে প্রতি 6 ঘন্টা, প্রতিদিন 6 ঘন্টার মধ্যে একটা বই শেষ করবেন। ওয়ার্ড মিনিং বইটা প্রথম থেকে ধরে একদম নিচের দিক একটা পাতা একটা পাতা এইভাবে মানে ঘোরাবেন। ধরেন আজকে সেকেন্ড পেপার পড়বেন, 50 থেকে 50, 49, 48, 47 এভাবে পিছনের দিকে আসেন। আজকে আপনি সেকেন্ড পেপার পড়ছেন, সেকেন্ড পেপারটা পড়া শেষ হয়ে গেলে বাকি যে টাইমটা থাকবে এই টাইমে আপনি Listening শোনেন। আগামীকাল ফার্স্ট পেপার পড়বেন, ফার্স্ট পেপারের ওয়ার্ড মিনিংগুলো শেষ করবেন, শেষ করে আবার Listening শুনবেন। মানে আমার এখন কথাই হলো, যেই সমস্ত জায়গা থেকে কোশ্চেনগুলো আসে, আমরা জানি যে দাম মানে Reading পার্টের ক্ষেত্রে মানে গ্রাফ, Signboard, শূন্যস্থান, এই সমস্ত যে কিছু বিষয় আছে এইগুলো ছাড়া এইগুলো তো আমরা পারবো, এগুলো একটা ক্লাস মাত্র। তো বাকি যে টাইমটা আছে এই টাইমটা আপনি Listening শুনেন। তো এই ভিডিওর মূল একটা মেসেজ আপনাদেরকে দিলাম যে Listening য়ে যদি আপনি 20টা কনফার্ম করতে পারেন, আপনার রোস্টার মার্ক কেউ আটকাইতে পারবেন না ইনশাল্লাহ। ঠিক আছে? তাহলে এখন কিভাবে পড়লে, এখন যারা অ্যাপস কিনেন নাই, 100 সেট অ্যাপস কিনেন, কোশ্চেন কিনেন নাই, তারা কী করবেন? তারা হচ্ছে প্রশ্ন ব্যাংক থেকে পড়বেন। তারপরে হচ্ছে টপিক টেস্ট Korea নামে একটা অ্যাপস আছে মোবাইল ফোনে, দেখবেন, ওইটা থেকে আপনি Listening প্র্যাকটিস করতে পারেন। এর বাইরে অনেক অ্যাপস আছে। সহজ কথা, Listening আপনি শুনুন, যতভাবে যত ধরনের Listening আসে আপনি বারবার শুধু Listening শুনুন। দেখেন এই ভিডিওর প্রায় অর্ধেকের বেশি সময় শুধু Listening Listening কথা বললাম। তাহলে এটা হচ্ছে মূল কথা, যত পারেন Listening শুনেন, Listening য়ে 20টা কোশ্চেন আপনি করেন, মানে কনফার্ম করেন আর কি। তারপরেও ইনশাল্লাহ আমি আজকে বিকালের দিকে বা কালকে আরেকটা ভিডিও দিব, ওই ভিডিওতে আমি টোটাল পড়ার একটা প্ল্যান, পড়ার একটা রুটিন দিব। সাথে থাকুন, দেখা যাক কী হয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।